এই দুইটা ভাই গরু তো মাশাআল্লাহ সব একের কিনলেন দেখা যায়।
জি মাশাল্লাহ, একদম সুন্দর মাশাল্লাহ, পুরো চোট মোট নাবি কম্বল সব দিকে মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা তো একদম চুট মাস্টার দেখা যায়,
দেন এটা পুরা, এটা পুরা six pack, six pack American Gixxer পুরা, এটি আমেরিকান জিক্সার পুরা জিক্সার।
six pack আমেরিকান জিক্সার নাম আছে
নাম তো এখনো দেই নাই, দিমুনি পরে কুমিল্লা নিয়া।
কুমিল্লা নিয়া।
জি
এটা কি কুমিল্লার রসমালাই বলা যায় নাকি?
রসমালাই তো কম যায়, রসমালাই তো টেস্ট আমাদের কুমিল্লার, এর জন্য রসমালাই বলা যায়।
আচ্ছা আচ্ছা, তো এই রসমালাইয়ের দাম চাচ্ছেন কত ভাই?
জোড়াটা একসাথে ভাই, হ্যাঁ যদি জোড়া নেয় একসাথে তাহলে ডিসকাউন্ট, আর যদি আলাদা আলাদা নেয় দাম বেশি।
জোড়া একসাথে, আলাদা হবে না? আচ্ছা, জোড়া ডিসকাউন্টে কত দিচ্ছেন?
যদি জোড়ায় নেয় কে কেউ আমার থেকে একদম ফিক্স দাম আট লাখ টাকা দাম পড়বো একবারে জোড়া।
ফিক্সড আট লাখ।
আর যদি বাইঙ্গা বাইঙ্গা নেয় চার লাখ বিশ, চার লাখ বিশ, চার লাখ বিশ করে।
আচ্ছা, ভেঙে নিলে চার লাখ বিশ করে। আচ্ছা ভাই, সুন্দর কোনটা বেশি?
সুন্দর তো এইটাই বেশি,
তো এটা যদি সুন্দর আর এটা একটু কম হয়, এটা একটু দাম কম হবে না?
পাঁচ হাজার দশ হাজার কমাই দিব এটা।
পাঁচ দশ হাজার কম দিবেন।
হ্যাঁ
আচ্ছা, ওজন কি সমান সমান হবে?
সমান হইব, এটা একটু ওজন বেশি হইব না, এটা ওজন বেশি হইব, এটা চোটটাই বড়, জি এটা বড়।
খালি চুটটাই বড়, এটা ওজনের দিক দিয়ে এটা বড়। আচ্ছা, কত মন হবে এটা?
এটা ওজনটা আমার না বললে পাবলিক কোন কতদূর কতদূর হইব এটা?
এই কেমন হবে এটা? কয় মন হবে বলেন? দশ মন প্লাস।
হ্যাঁ না বেশি হইব ভাই, বেশি হইব ভাই।
ভাই পাবলিক তো দশ মন বলে, এগারো প্লাস, সাড়ে এগারো মন।
হ্যাঁ সাড়ে এগারো বেলা পাবলিক সাড়ে এগারো মন।
ভাই নাকি এরা আবার আপনার লোক?
আরে না না জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন, আমার লোক নেই
আপনার বাসা কোথায়? কেরানীগঞ্জ। কতটুকু হবে বলেন? সাড়ে এগারো। আচ্ছা, গরুগুলো কেমন আসলে? ভালো গরু। আচ্ছা, এই যে সাইফুল ভাই চার লাখ করে বলে দিল জোড়াটা, কেমন মনে হচ্ছে?
বাজার অনুযায়ী ভালো আছে, বাজার বাড়লে আরো বাজার বেশি।
ভাই।
আচ্ছা সাইফুল ভাই, দশ লাখের গরু আপনি আট লাখে দিচ্ছেন।
গরু দশ লাখের গরু ভাই, দশ লাখের গরু ভাই। বাজার মন্দা, বাজার কাস্টমার কম ভাই। আর নাই তো এই গরু কি ভাই, আপনি তো খামারও বিভিন্ন জায়গার মধ্যে ভিডিও করেন আপনি সব সময়। এই গরু কি ভাই কয়টা দাম চাইবো? খামারও সাত লাখ টাকা দাম চাইতো না এই গরু ভাই।
আচ্ছা আচ্ছা
আপনি কোন মনে থেকে, আপনি তো খামারও ভিডিও করেন সব সময়
আচ্ছা, খামারের দাম তো আর হাটে নাই, যার জন্য ক্রেতারা কিন্তু হাটে আসে একটু কমের জন্য।
না। এর জন্য এর জন্য আট লাখ আট লাখ টাকা দাম, আট লাখ টাকা দাম দন্ডা গরু যে ওই নাই, আট লাখ টাকা দাম, ফিক্স দাম আট লাখ।
কমে না পেলে তাহলে তো খামারই যাবে। এই গোবর টোবর পারানোর দরকার আছে? যাই নাই। আচ্ছা, একদম ফিক্স দাম। আচ্ছা চলেন। আচ্ছা, একদম বাটা রেট বলে দিবেন আজকে।
একবারে জোড়া একসাথে, আবার ওই জোড়া এই জোড়া দাম চাইলে ছয় লাখ বিশ, বেচা বেশি দাম, একবারে বেচা দাম একবারে পাঁচশো দাম জোড়া, পাঁচশো, পাঁচশো, পাঁচ লাখ জোড়া, পাঁচ লাখ।
আবারও জোড়া। আচ্ছা আচ্ছা, এই জোড়ার দাম কত? ছয় লাখ বিশ। বেচা দাম কত? হ্যাঁ, বেচা দাম কত? পাঁচশো। পাঁচশো জোড়া পাঁচ লাখ। কতটুকু হবে ওজন?
ওজন সাড়ে সাত মন কইরা, হ্যাঁ যাচাই করে নিব, যাচাই করে নিব সাড়ে সাত মন আছে নাকি নাই, যাচাই করে নিব।
সাড়ে সাত মণ করে, যাচাই করে। আচ্ছা সাইফুল ভাই, ঈদের তো আর বেশি না, তেরো দিন বাকি আছে।
জি তেরো দিন বাকি আছে, ইনশাল্লাহ ভালো যাবে, ভালো যাবে ইনশাল্লাহ আল্লাহ নামের উপরে।
কি মনে হচ্ছে হাট কোন দিকে যাবে? ভালো যাবে। আচ্ছা, ঈদের দুই তিন দিন আগে কেমন যেতে পারে এগুলো?
এখন এই দুই তিন দিন আগের কথা বলি না, এখন আমি যে মার্কেট প্রাইস দামে কিনছি ওই দামে বেচা কিনি। ঈদের বাজারটার কথা ভাই কে কুই বলতে পারে না, কিন্তু আমরা অনুভব একটা করি যে আগের যে গরুগুলো আছিল, গরু এখন আগের ঈদের থেকে অনেক কম গরু।
কিন্তু হাটে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর করে দেখতে পেলাম আজকে,
হাটে সুন্দর সুন্দর গরু দেখতেছেন, কিন্তু হাটে তো গরু মাল কিনা বেচা হইতাছে না, অনেক কম, অনেক কম হইতাছে।
কেনা বেচা কম হচ্ছে। হ্যাঁ, এখনো তো ভাই তেরো দিনের মতো বাকি, যেহেতু ঢাকার মানুষ কিনবে পাঁচ সাত দিন আগে।
তেরো দিন বাকি আছে, দুই তিন দিন আগে কিনবো, চার পাঁচ দিন আগে কিনবো, এর জন্য একটু বেচা কিনিটা কম হইতাছে ভাই, একটু কম আছে দাম।
আচ্ছা, সেই কারণে কি একটু কম আছে দাম? আচ্ছা, পরের কোন?